অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর, নবান্ন সূত্রে খবর যে এবার 2026-এ কি মিলবে সপ্তম বেতন কমিশন, তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। সেই তথ্য নিয়ে, সেই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ টপিকটি আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ তথ্যে কি বলা হয়েছে, কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে আমরা এক নজরে দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন West Bengal 7 pay commission, অর্থাৎ 2026-এই কি মিলবে সপ্তম বেতন কমিশন? রাজ্যে সরকারি কর্মীদের জন্য বড় খবর উঠে এলো নবান্ন থেকে। তো চলুন দেখে নেব বিস্তারিতভাবে যে আপনারা এই 2026-এ কি সপ্তম বেতন কমিশন পেতে চলেছেন, তা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো সবার প্রথমে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান কি শীঘ্রই ঘটতে চলেছে? বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের সম্ভাব্য পদক্ষেপ নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। নতুন বছরের শুরুতেই রাজ্যের প্রশাসনিক মহলে এবং কর্মী সংগঠনগুলোর মধ্যে সপ্তম বেতন কমিশন নিয়ে নতুন করে আশার আলো দেখা দিয়েছে। যদিও সরকারিভাবে এখনো কোনো ঘোষণা করা হয়নি, তবুও কর্মী সংগঠনগুলোর ধারণা 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য সরকার বড় কোনো ঘোষণা করতে পারে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এটি একটি বিগ Breaking News হতে চলেছে যে 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের সপ্তম বেতন কমিশনের আপনাদের সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। সে নিয়ে রাজ্য সরকার বড় কোনো ঘোষণা করতে পারে, তা অপেক্ষায় রয়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। তো এরপরে যে আপডেটটি রয়েছে, বিধানসভা নির্বাচন ও কর্মীদের প্রত্যাশা কি রয়েছে, বলা হচ্ছে 2026 সালে রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষক এবং কর্মী সংগঠনগুলোর মতে ভোটের আগে সরকারি কর্মীদের মন জয় করতে রাজ্য সরকার বড় পদক্ষেপ নিতে পারে। Confederation of State Government Employees এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে সরকার ভোট অন অ্যাকাউন্ট বাজেটে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স বৃদ্ধির ঘোষণাও করতে পারে।
তাদের অনুমান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো 2026 সালের 1 জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশন কার্যকর করার ঘোষণা করতে পারে। অতীতেও দেখা গিয়েছে, নির্বাচনের আগে বাজেটের কর্মীদের জন্য কিছু না কিছু সুখবর থাকে। যেমন 2024 সালে লোকসভা ভোটের আগে বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, তাই এপ্রিল মাস থেকে কার্যকর হয়। এরপরে গুরুত্বপূর্ণ আপডেট যে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বেতনের ফারাক কতটুকু রয়েছে। বলা হয়েছে, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 58% হারে ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স পাচ্ছেন এবং তারা অষ্টম বেতন কমিশনের দিকে এগিয়ে যাচ্ছেন। অন্যদিকে রাজ্যের কর্মীরা এখনো ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র 18% হারে ডিএ পাচ্ছেন। এই বিশাল ফারাক কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। কর্মীদের আশা, আসন্ন নির্বাচনের আগেই এই বৈষম্য কিছুটা হলেও কমবে। এরপরে দেখে নেব আর কি কি তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, রাজ্যপালকে চিঠি ও 5 দফার দাবি। কি কি 5 দফা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে বলা হয়েছে, কর্মীদের দাবি আদায়ের লক্ষ্যে সংগ্রামী যৌথ মঞ্চ সাম্প্রতিক রাজ্যপাল CV আনন্দ বোসকে একটি চিঠি দিয়েছেন। সেই চিঠিতে মূলত 5টি প্রধান দাবির কথা উল্লেখ করা হয়েছে। কোন কোন দাবির কথা উল্লেখ করা হয়েছে, কি সেই দাবিগুলো রয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। যে বলা হয়েছে, অবিলম্বে সপ্তম বেতন কমিশন চালু করা, অর্থাৎ কেন্দ্রীয় হারে বেতন কাঠামোর সংশোধনের দাবি। এরপরে দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে, বকেয়া ডিএ মেটানো, অর্থাৎ সর্বভারতীয় মূল সূচক অর্থাৎ AICPI মেনে বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদান করতে হবে। এছাড়াও বলা হয়েছে, শূন্য পদের নিয়োগ, অর্থাৎ প্রায় 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এরপরের পয়েন্টটি রয়েছে, চুক্তির ভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কর্মরত অস্থায়ী ও পার্ট টাইম কর্মীদের নিয়মিতকরণ, অর্থাৎ আপনাদের স্থায়ীভাবে সেটা নিয়োগ করতে হবে, অর্থাৎ স্থায়ীভাবে তাদের স্থান দিতে হবে। সর্বশেষ দাবিটি রয়েছে বকেয়া মেটানো, সমস্ত বকেয়া পাওনা নির্দিষ্ট সময়ের মধ্যে মিটিয়ে দেওয়ার কথা সেখানে বলা হয়েছে। সেই 5টি মূল প্রধান দাবি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা রাজ্যপালকে চিঠি দেওয়া এবং 5 দফার দাবি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে, বলা হয়েছে আন্দোলনের হুঁশিয়ারি। কি বলেছেন? শুধুমাত্র চিঠি দিয়েই নয়, দাবি না মানলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সংগঠনের পক্ষ থেকে রাজ্য সরকারকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কর্মীদের একাংশ বিশ্বাস, রাজ্যপালের হস্তক্ষেপ এবং নির্বাচনের চাপ, এই দুইয়ের প্রভাবে দীর্ঘদিনের এই অচলাবস্থায় কাটতে পারে এবং সপ্তম বেতন কমিশন নিয়ে কোনো ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। এখন দেখার বিষয়, 2026-এর নির্বাচনের আগে রাজ্য সরকার কর্মীদের এই দীর্ঘদিনের দাবি মেনে নেয় কিনা। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের সামনে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আশা করি আপনারা প্রত্যেকটি পয়েন্ট আপনারা বুঝতে পেরেছেন যে রাজ্যপালকে চিঠি দেওয়া হয়েছে এবং 5টি দাবি রাখা হয়েছে এবং আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। তো আশা করি নির্বাচনের আগেই আপনাদের সপ্তম বেতন কমিশন রাজ্যে চালু হতে চলেছে এবং আপনাদের ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্সও বকেয়া যেহেতুগুলো আপনাদের ডিয়ারনেস অ্যালায়েন্স রয়েছে সমস্ত কিছু আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। এছাড়াও এই সপ্তম বেতন কমিশন চালু হলেই রাজ্যে যদি পুনরায় চালু হয় তাহলে আপনাদের অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ডিয়ারনেস অ্যালায়েন্স দেওয়া হয় অর্থাৎ 58%, সেখানে কিছুটা হলেও রাজ্যের সরকারি কর্মচারীরা স্বস্তি পাবেন। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি প্রত্যেকটি পয়েন্ট আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার প্রথমে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।